তুমি তো কলিজা, ওরা টুকরো।
Welcome to the paradise, Punta Cana, Montreal, Canada.
Yeah, comme ça. Yeah, Canada, yeah.
Yeah.
Merci. No problem, no problem.
আসসালামু আলাইকুম, আমি তন্নি বলছি, Tanni's life in Canada থেকে। কেমন আছেন সবাই? পুন্তাকানার আজকে থার্ড ডে, সবাই অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড।
হ্যাঁ,
লুক,
তো আমরা বের হব।
ওয়াও, আমার কলিজা টুকরো।
আমি
তুমি তো এটা তো, হ্যাঁ, তুমি তো কলিজা, ওরা টুকরো।
কলেজাই, ওরা তো টুকরা। Kids club, beauty salon. আমরা এখন রিসোর্টের বাইরে যাচ্ছি। লোকাল শপিং মল আছে এখানে। লোকাল শপিং মলে কি কি পাওয়া যায় আসলে সেরকম না, মানে যেরকম হয়তো বা অনেকে চিন্তা করতে পারেন শপিং মল না, এই পুন্তা কানাটা আসলে সেই ধরনের জায়গা না। এখানে শুধু রিসোর্টগুলোই আছে আশপাশে আর লোকাল পিপল যারা থাকে, কিন্তু এটা এমন বিগ সিটি না। চলো,
আমরা একটু আউটসাইডে যাচ্ছি, জাস্ট এখান থেকে 5-10 মিনিটস না?
মেবি এর থেকেও কমও হতে পারে।
হ্যাঁ, কমিউনিকেশন দেখা যাবে।
চলো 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 গাইস, চলো। My beautiful daughter, come. We are good. And you?
ওঠো। হ্যাঁ,
Go.
Hola, how are you?
hello hello, ¿cómo estás? Looking good, eh?
Where are you from?
We came from Montreal.
We are from Canada.
Yeah, Canada, yeah.
Montreal, Canada. Yeah. First time come to Dominica?
Yeah, Dominican first time.
Enjoy. How was your vacation?
Thank you. It's nice. Amazing.
Excelente. Welcome to the paradise, Punta Cana.
Yeah, <laughs> comme ça, comme ça.
Here this is the best paradise in the world. Yeah.
See, see. <laughs>
Absolutely. You say it's the first time come to Dominica?
Yeah.
Oh.
This is the first time.
What do you think about Dominica?
It's amazing place.
It's amazing place.
Nice.
Thank you.
এরকম ছোট ছোট market.
Sir, if you need something, let me know.
Yes.
Yeah, here this is the best store, the best price, and the best service.
Okay, okay.
You feel very sure in our store.
Okay, okay.
Yeah.
সেফটির কথা চিন্তা করি hotel থেকে খুব বেশি দূর আমাদের যেতে দিতে চাননি তো হোটেল কর্তৃপক্ষ, তো ওরাই গাড়ি অ্যারেঞ্জ করেছে আর আমাদেরকে এই লোকেরই এই দোকানটা এখানে নিয়ে আসছে যে এখান থেকে যদি আমরা কোনো কিছু শপিং করতে চাই, দোকানটা দেখেই বুঝতে পারছেন কী ধরনের।
Okay, thank you, bro. We'll see you, okay?
কিন্তু প্রবলেমটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ ছিল, অনেক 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 এক্সপেন্সিভ। কিন্তু বাচ্চারা ওদের ফ্রেন্ডদের জন্য, টিচারের জন্য কিছু জিনিস কিনবে, তো এর জন্য আসলে না কিনে উপায় ছিল না। তো কিন্তু দেখছিলাম জিনিসগুলো সুন্দর, শোপিস গিফট করার মতো ছোটোখাটো জিনিস, কিন্তু অনেক এক্সপেন্সিভ ছিল।
Merci beaucoup. Gracias.
Gracias.
নিলাম, দেখাবো না, দেখাইছো?
না, ওদের বাচ্চাদের তো থাক।
আচ্ছা। Adiós. Hasta luego.
অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ। এখানে হচ্ছে গিয়ে বেটার দেখা, but it's too much expensive. Normal, কারণ এটা টুরিস্ট এরিয়া। দেখতেই ভালো লাগে আসলে। এটা পাম ট্রি, আমি ফার্স্ট দেখলাম পাম ট্রি। পাম ট্রি, ছোট ছোট এখানে রেস্টুরেন্ট,
একটা ছোট রেস্টুরেন্ট। তো আমরা বসে বসে ওয়েট করছিলাম, একদম ন্যাচারাল জুস বানিয়ে দিয়েছিল। তো ওই ভাইটার জন্য অপেক্ষা করছিলাম যিনি আমাদেরকে এখানে ড্রপ করেছে।
সব ফ্রেশ জুস বানায় দিবে। Small local souvenir store. আমরা আমাদের ড্রাইভার ভাইয়ের জন্য ওয়েট করছি, ড্রাইভার ভাইয়ের জন্য।
Ah, okay. How long vacation? How many days?
Not 5 days.
5 days?
Great. So your second day today?
Yeah.
No, third day.
The third day. Third day.
Oh, you're leaving tomorrow.
No, after tomorrow, Monday.
After tomorrow.
Oh, Monday.
Monday.
Great.
Muchas gracias, amigo.
Placer, señor.
<laughs> Okay.
তো ভাই আমাদেরকে নামিয়ে দিয়ে গেছেন, ডমিনিকান ভাই।
বলছে কফি শপের পরে।
তো আমার আব্দুর রহমানের জন্য একটা ওষুধ কেনার দরকার ছিল। ও প্লেন জার্নিটা ওর জন্য ভালো ছিল না, মানে খুব টাফ ছিল। তো আমি কিনেছিলাম মন্ট্রিয়ালে বসে, কিন্তু যাওয়ার সময় নিতে ভুলে গেছি। তো ওর মাথা ঘোরাচ্ছিল জন্য ওর মাথায় ঘোরানো বা বমি বমি ভাবের জন্য একটা ওষুধ কিনবো। তো এই দুই সাইডে যে ছোট ছোট ঘরগুলো দেখছেন, এই ঘরগুলো হচ্ছে doctor, gym, pharmacy, day care, বাচ্চাদের অ্যাক্টিভিটি, আরও অনেক ধরনের প্রোগ্রাম।
ওই সাইডে হচ্ছে জিম, ওই সাইডে হচ্ছে জিম, এটা হচ্ছে pharmacy,
যখনই আপনার রিসেপশনে গিয়ে আপনার যে সমস্যাগুলো বলবেন, ওরা আপনাদেরকে একটা কি কার্ড দিয়ে দিবে।
তাবাকো মানে সিগারেট টিগারেট জিনিস, ডোমিনিকান সিগার।
এসে আপনারা নিজেরাই ব্যবস্থা করে নিতে পারবেন। আর ডাক্তার আর ফার্মাসি সবসময় ওপেন থাকে। বাচ্চাদের ক্লাব ঘরও আছে, স্পাও আছে, সেগুলো হচ্ছে ভিতরের দিকে।
আচ্ছা, এটা হচ্ছে কিডস ক্লাব,
তো আজকে আমরা আসলে অসম্ভব টায়ার্ড ছিলাম, যে কারণে টুকটাক ঘোরাফেরা করেছি, খুব বেশি না।
কিডস ক্লাব।
কারণ হচ্ছে এর আগের দিন ইচ্ছা মতো এরা পানিতে নেমেছিল, তো তারপরে এরা পানিতে গিয়েছে, বাট পরে বিকালের দিকে।
আমরা একটা ফার্মাসিতে আসছি, আব্দুর রহমানের জন্য একটা বমির ওষুধ নিলাম। সুন্দর একটা ফার্মাসি, যেখানে ফার্মাসির লেডিটাও আছে। আপনি চাইলে যা যা দরকার নিতে পারবেন, অবশ্যই কানাডিয়ান US dollar দিয়ে। এখানে রাতের বেলায় গান টান হয়, সবাই বসে সোফাতে।
আমি যখন কথা বলি তখন আপনারা এলে পরে এটা করবেন, আপনারা যদি আসতে চান এটা হবে। হয়তোবা অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি কথাগুলো কেন বলেন যে আপনারা এলে পরে এরকম করবেন। আসলে আমি মনে করি আমি এখানে আসার ঠিক 15 দিন আগেও জানতাম না যে আমি এখানে ট্রাভেল করব, কিন্তু দেখেন আল্লাহর ইচ্ছায় হয়ে গেছে। তো বলা তো যায় না, হয়তোবা আপনাদের কখন কোন সময় এমন হতে পারে আপনারা এখানে আসলেন। তো ইনফরমেশনগুলো এর জন্য দিয়ে রাখছি, কে কখন কোত্থেকে আসবেন আসলে কিছুই বলা যায় না, সব কিছু আল্লাহর উপরে। তো এই কারণে আমি ইনফরমেশন দিয়ে যাই যে এটা হলে এটা হতে পারে, এটা হলে এটা, এখানে যেতে পারেন, এই ধরনের কিছু একটা।
হ্যাঁ,
চলো দেখি।
তো
হ্যাঁ।
Hola amigos.
Buenos días, amigo.
আমরা ঘুরতে ঘুরতে ডাব পেয়ে গেছি, এটা একটা Funny জিনিস ছিল।
¿Qué tal? Se coco, coco? Il nom Coco? Wow. হ্যাঁ হ্যাঁ, আসো এখানে, আসো কাছে। Oh, gracias, amigo. <laughs> Merci. No problem, no problem. <laughs> No pasa nada, amigo. Wow.
কত পানি
Wow.
শার্টে ফেলো না আবার, কেয়ারফুল। হ্যাঁ, পানি ফেলো না আবার। গাছ থেকে নারিকেল পেরে, ডাব পেরে তারপরে কেটে কেটে এরকম দিচ্ছে।
Abdur Rahman, Abdur Rahman, আরো খাবা জিনান? হ্যাঁ না, মানে তো আমি সেই কবে খেয়েছি বাড়িতে বসে
ভালো কথা কিন্তু। ওকে,
এই নারকেলের এটা।
ধরে আমার একটু
হ্যাঁ, কয়টা? 5টা টাকা তো।
আমিও
Yes, por todo. Por todo. No problem. $5 use, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি একটু জিজ্ঞেস করতে, একটা অফিস আছে ওখানে, সেখানে একটু কথা বলতে ওদের সাথে, দেখি কি কি অপশন আছে অ্যাক্টিভিটির।
কালকে ওদের অ্যাক্টিভিটি শুরু হবে, আর আজকে সন্ধ্যার পরে আর কোথাও যেতে মন চাচ্ছে না। একটা মজার বিষয় হচ্ছে সারা দিন সবাই থাকে বিচে, ঠিক সমুদ্রের পাড়ে বা বিভিন্ন অ্যাক্টিভিটি পানি নিয়ে হয়। রাতে হলে ওই জায়গাটা একদম ফাঁকা হয়ে যায়, সমুদ্রের পাড়ের লোক থাকে কম। ওরা এখানে এসে বিভিন্ন বারে বসে, গান টান শোনে, ড্রিঙ্কস ট্রিঙ্কস করে। কিন্তু আমাদের তো আসলে এই কালচারটা না, হয়তো খেতে আসছিলাম, খেয়ে টেয়ে তারপরে আমরা এখন চলে যাব সমুদ্রের পাড়ে, ওই নিরিবিলি জায়গায়। যতবার সমুদ্রের পাড়ে গিয়ে বসি ততবার মনে হয় যেন এখানেই থেকে যাই। এত সুন্দর একটা বাতাস, পানির এত সুন্দর একটা আওয়াজ, মনে হয় যেন খালি পায়ে সমুদ্রের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকি। পার ভিতরে যখন পানিটা মানে ছলকানোটা আসে না, তখন সত্যি অদ্ভুত একটা অনুভূতি হয়। যাই হোক, যারা যারা সমুদ্রের পানিতে নামেন বা নেমেছেন তারা নিশ্চয়ই আমার অনুভূতিটা বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা এখন চলে যাব সমুদ্রের পাড়ে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে আমি চাইবো আপনারা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের।
জিনান, বালিতে নামে না।
আর
জিনান, ওদিক যেও না,
অবশ্যই একটা লাইক দিবেন, হ্যাঁ। আর হচ্ছে এটা হচ্ছে থার্ড পার্ট ছিল পুনতে কানার, আর ফাইনাল পার্ট আমি দিব দু একদিনের মধ্যেই, ফাইনাল পার্টই শেষ করব দিয়ে।
বানানা শেষ।
তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক দোয়া আপনাদের জন্য, আমার জন্য অনেক দোয়া রাখবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওদিক যেও না মা, বালু। চলে এসো।